নামায পড়তে হলে ভাই এলেমের দরকার। এলেম কি? এলেম হচ্ছে আল্লাহ তাআলার কখন কি আদেশ কখন কি নিষেধ তাহা জানিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আমল করার নাম হচ্ছে এলেম। জানার নাম এলেম আর মানার নাম জেকের। এলেম শিক্ষা করার জন্য যদি কেউ কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেয়। এলেম শিক্ষা করার জন্য যদি কেউ ঘর থেকে বের হয়, এক পা উঠায় আর এক পা উঠানোর আগে আল্লাহ তাআলা তার পিছনে গুনাহ মাফ করে দেয়। এলেম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হইলে ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছায় দেয়। গর্তের পিপীলিকার থেকে শুরু করে সমুদ্র মৎস্য তার জন্য দোয়ায় মাগফিরাত করতে থাকে। এলেম আমরা দুইভাবে শিখতে পারি, ফাজাইলে এলেম আর মাসলা মাসাইল এলেম। ফাজাইলে এলেম আমরা তালিম হালকায় বসে বসে শিখি, আর মাসলা মাসাইল এলেম আমরা আলেম উলামার থেকে শিখি। এলেম জানার নাম হচ্ছে এলেম আর মানার নাম হচ্ছে জেকের। মুসলমানের 24 ঘন্টা জিন্দেগি বন্দেগি। যে ব্যক্তি জেকের করিতে করিতে জিহ্বা ও ঠোঁট তরতাজা রাখবে, হ্যাঁ, কিয়ামতের দিন হাসতে হাসতে সে জান্নাতে প্রবেশ করবে। উত্তম জেকের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজাল জেকের কোরআন তেলাওয়াত করা, জায়গায় জায়গায় মাসলুম দোয়া আদায় করা।